হঠাৎ করে আজকে ইচ্ছে হলো যে বারবিকিউ করব, আর তাই যেমনটা ইচ্ছা তেমনটাই শুরু করে দিলাম। তেমন কিছু ছিল না, বাসার ছাদে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন রড দিয়ে হচ্ছে টেম্পোরারিভাবে তৈরি করে ফেললাম বারবিকিউ তৈরির জন্য সব কিছু। আর সেই সাথে মুরগি কেটে এই যে ধুয়ে নিচ্ছি ভালো করে ফ্রেশ করে। অনেকদিন ধরেই ট্যুরে যাওয়া হচ্ছে না, আর হঠাৎ করে ভাবলাম ঠান্ডা পড়েছে অনেকটাই, তাই একটু বারবিকিউ হলে খারাপ হয় না। কিন্তু কোনো কিছুই ছিল না, কিভাবে কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন দেখলাম যে কিছু রড রয়েছে, ইট রয়েছে, এগুলো দিয়েই বাসার ছাদে হচ্ছে টেম্পোরারি হচ্ছে তৈরি করে ফেললাম। কিছু কয়লা ছিল সেগুলো দিয়ে চিন্তা করলাম যে বারবিকিউটা তাহলে করেই ফেলা যায়। তো বাজারে গেলাম, মুরগি কেটে নিয়ে আসলাম। আসার পর মুরগিগুলো এই যে পিস পিস করে এখন ধুয়ে নিচ্ছি। আজকে আমার সাথে এই বারবিকিউ করার জন্য আমার সাথে সহযোগিতা করছে তারেক ভাই রয়েছেন, আমরা দুজন মিলেই হচ্ছে প্রস্তুতি নিচ্ছি। আর এই যে এখন দেখতে পাচ্ছেন এই মশলাটা আমরা তৈরি করেছি, অর্থাৎ তৈরি করে কিছুক্ষণ আমরা রেখে দিয়েছিলাম, আর এখন এটা মেখে নিব। মেখে হচ্ছে আমরা কিছুক্ষণ রেখে দিব, তারপর আমরা বারবিকিউটা করব। তবে আপনাদেরকে একটু বলে রাখছি, যারা হুটহাট করে বারবিকিউ করতে চান, যেমন একদম Natural যে মশলাগুলো রয়েছে আমরা সেগুলো ব্যবহার করেছি। এখানে আদা মশলা, হলুদ, মরিচ, লং, দারচিনি, এগুলো হচ্ছে আমরা ব্লেন্ডিং করে তারপর নিয়েছিলাম, কিছুক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সেটি আমরা এই মুরগির সাথে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে অনেকক্ষণ রেখে দিতে হবে, তবে এটা সবচেয়ে ভালো হয় যত বেশিক্ষণ রাখা যাবে মশলাটার ভিতরে ঢুকে যায়। তো যারা হুটহাট করে করতে চাচ্ছেন যে খুব সহজেই বারবিকিউ করতে চান, তারা এই প্রসেসটি ব্যবহার করতে পারেন। যেমন আমার মনে হচ্ছিল যে আজকে বারবিকিউ করব, কিন্তু এই মুহূর্তে আসলে অ্যারেঞ্জ করাটা একটা টাফ ছিল। আর এরকম হুটহাট করে যদি বারবিকিউ করতে চান তাহলে আপনারাও করতে পারবেন, যেমনটি আমি শুরু করেছি। এই যে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
লিটল Traveler Tamim চ্যানেলটি Subscribe করুন আর আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন।
বাসার ছাদে চলে আসলাম, যে ইট দিয়ে চুলাটা তৈরি করেছি তার মধ্যে কয়লাগুলো রেখেছি, আর এই যে কয়লাতে আগুন ধরাচ্ছি, কিছু কাঠ পুড়ে নিচ্ছি। তবে হয়তোবা অনেকে দেখে হাসতে পারেন, কিন্তু হাস্যকর হলেও আমার কাছে বিষয়টা খুব ইন্টারেস্টিং লেগেছে। আমি আর তারেক ভাই মিলে এই যে দেখতে পাচ্ছেন কয়লা জ্বালিয়ে দিয়েছি।
উপরে রডগুলো দেখা যাচ্ছে। সো যদি এরকম মাঝে মাঝে পাগলামি করতে ইচ্ছে করে, যে হঠাৎ করেই বারবিকিউ করতে ইচ্ছে করে, তখন আমার মনে হয় এরকম করাটা খারাপ কিছু না, যেহেতু মনের একটা আনন্দ যেটা সেটা পাওয়া যায়, তাছাড়া ভালো লাগা কাজ করে। আর সেজন্যই এই হুটহাট চেষ্টা করা যে বারবিকিউ করার জন্য। তো এই যে অনেকক্ষণ যে মুরগিটি মশলা মিক্সড করে রেখেছিলাম সেটি দেখতে পাচ্ছেন এখন। আর এখন এটি আবার একটু মেখে নিচ্ছি, মেখে তারপর এখান থেকে চুলায় বসিয়ে দিব। অর্থাৎ যে বারবিকিউ করার জন্য আমরা রডগুলো নিয়েছি সেটির উপরে এখন দিয়ে দিব। তবে যারা বারবিকিউ করবেন কয়লাগুলো যেন সবগুলো আগুন ধরে সেটি খেয়াল রাখবেন, কারণ এই আগুনের হিটটা বেশি না হলে কিন্তু ভিতরে পুরোপুরি সিদ্ধ হবে না, তখন কিন্তু এই বারবিকিউটি খেতে ভালো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন চুলার উপরে যে রড দিয়েছি তার উপরে কিন্তু আমরা এই মুরগিগুলো বসিয়ে দিচ্ছি। আর যে ছোট পিসগুলো রয়েছে সেগুলো যাতে পড়ে না যায় তাই আমাদের কাছে হচ্ছে একটা ইন্ডাকশনের হচ্ছে একটা জালি ছিল যেটা উপরে দিয়ে রুটি বা অন্য কিছু ভাজা হয়, সেটাও কিন্তু বসিয়ে দিয়েছি। তো এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে এটি যে সবসময় যে সবকিছু অ্যারেঞ্জ করতে হবে বা বারবিকিউ করার চুলা কিনতে হবে বা তেমনটি ছাড়া বারবিকিউ করাই যাবে না, এটি সত্যি নয়। আপনার যদি ইচ্ছা থাকে বা আপনি যদি চান যে কোনোভাবে করবেন, ঘরোয়াভাবে করা যায়। আর সেজন্যই বাসার ছাদে এরকম টেম্পোরারিভাবে ইট দিয়ে তৈরি করেছি, বাসায় রড ছিল সেটি দিয়ে তৈরি করেছি এবং ইন্ডাকশনের যে এই জালিটি ছিল সেটি দিয়েও কিন্তু তৈরি করেছি। আর এজন্যই ভাবলাম যে এই পুরো প্রসেসটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছেন কিছুটা যখন এই মশলাগুলো শুকিয়ে যাচ্ছিল তখন আবার মশলা দিয়ে দিচ্ছি, এতে করে মশলাগুলো ভিতরে প্রবেশ করবে এবং এই বারবিকিউগুলো অনেকটা বেশি টেস্ট লাগবে। এই যে আমি একটু লাইটটা অফ করে আপনাদেরকে দেখাচ্ছি, নিচে কিন্তু কয়লা জ্বলছে, আর যখন লাইটটা আমি অন করছি তখন কিন্তু কয়লার আগুনটা বোঝা যাচ্ছে না, কিন্তু এই যে দেখতে পাচ্ছি আমরা একটু পরপর মশলাগুলো শুকিয়ে যাচ্ছে। কয়লার আগুনে একাধিক কাজ হচ্ছে, একে তো শীতের মধ্যে কিছুটা আগুন পোহানো যাচ্ছে, আবার এইদিকে মজাদার বারবিকিউ তৈরি হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে ধোঁয়াগুলো উঠছে, অর্থাৎ কয়লার ধোঁয়াগুলো যাচ্ছে, আর এদিকে বারবিকিউগুলো হচ্ছে। তবে অনেক একটা ভালো ঘ্রাণ পাচ্ছি, মনে হচ্ছে বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে। আসলে এক সাইড হয়েছে, এখনো আরো এক সাইড বাকি আছে।
আসলে বারবিকিউ করার জন্য আটশো থেকে অর্থাৎ আটশো গ্রাম থেকে এক কেজি ওজনের যে মুরগিগুলো হয় সেগুলো কিন্তু পারফেক্ট। তবে আমরা বাজারে এরকম ছোট মুরগি পাচ্ছিলাম না, আমাদের এই দুটো মুরগি নিয়েছি এখানে। দুটার ওজন ছিল প্রায় দেড় কেজি থেকে ষোলোশো গ্রাম প্লাস এরকম ছিল। তো এই জন্য যে মাংসের পিসগুলো একটু বড় হয়ে গিয়েছে, তো সেই সময় হচ্ছে দেখা যায় সিদ্ধ হতে অনেকটা বেশি সময় লাগে। বারবিকিউ করার সবচেয়ে best হচ্ছে আটশো গ্রাম থেকে এক কেজি ওজনের। যেহেতু আমরা পাইনি আর খুব ইচ্ছে হচ্ছিল যে আজকে বারবিকিউ খাবো, সো বারবিকিউ তো করতে হবে, নিজেরা করব, কিন্তু বাইরে খাওয়ার ইচ্ছে হচ্ছিল না যে রেস্টুরেন্টে গিয়ে খাবো, সেটা ইচ্ছে হচ্ছিল না। ইচ্ছে হচ্ছিল যে নিজেরা তৈরি করব, কিন্তু তৈরি করার জন্য কোনো কিছুই ছিল না। তো তারেক ভাইয়ের আমি ভাবলাম যে বাসার ছাদে আমরা দুজনে মিলেই হচ্ছে এটা করে ফেলবো। আর এই যে বারবিকিউ যখন এক পাশ হয়ে গিয়েছে আমরা উল্টে দিয়েছি, উল্টে দেওয়ার পর হচ্ছে আবার মশলাগুলো দিচ্ছি। এই মশলাগুলো দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে মশলাগুলো ভিতরে প্রবেশ করবে আর শুকিয়ে গেলে মাংসটা পুড়ে যায়, সেক্ষেত্রে যাতে পুড়ে না যায়, পুরোপুরি ভিতরে সিদ্ধ হয়, সেজন্য একটু পরপর মশলা দিচ্ছি। নিচে কয়লার আগুন জ্বলছে আর উপরে যে রডগুলো দিয়েছি রডের উপরে আমাদের এই মুরগিগুলো রয়েছে, আমরা একটু পরপর মশলা দিচ্ছি। আর অনেক সুন্দর একটা ঘ্রাণ আসছে বারবিকিউর। যারা নিজেরা বারবিকিউ করেন তারা অবশ্যই জানেন যে এই ঘ্রাণটা কতটা ভালো লাগে। তো এই মশলাটি যখন করবেন, অনেকে হয়তোবা অনেক বেশি ঝাল পছন্দ করে থাকেন, সেক্ষেত্রে ঝাল বেশি দিতে পারেন। আর ঝাল যতটা বেশি হবে বারবিকিউটা কিন্তু ততটা বেশি মজা লাগে। তবে নিজেরা যখন বারবিকিউগুলো করবেন চেষ্টা করবেন কয়লার আগুনটা যেন সবসময় জ্বলে থাকে, আগুনটা যেন নিভে না যায়। যদি আপনার আগুন নিভে যায়, অনেক সময় দেখা যায় যে মাংসটা পুরোপুরি সিদ্ধ না হলে বা যে হাড়গুলো রয়েছে সেগুলোর পাশে কিন্তু রক্ত জমে থাকে। সো এই জন্য বেশি সিদ্ধ করার চেষ্টা করবেন, তাহলে খেতেও ভালো লাগবে আর ভিতরে মাংসটা কাঁচা থাকবে না। ভিউয়ার্স, এর আগে অনেকবার বারবিকিউ করেছিলাম, তবে যখন বারবিকিউগুলো করেছিলাম তখন কিন্তু যে বারবিকিউর চুলা ছিল সেগুলো কিন্তু ছিল। আর এখন যে বারবিকিউ করছি কোনো কিছুই নাই, জাস্ট ইট দিয়ে বসিয়ে তার উপরে রড দিয়ে হচ্ছে এই বারবিকিউটি তৈরি করছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা একটু পরপর সেটি উল্টে দিচ্ছি। খুবই গরম, ধরতে অনেকটা কষ্ট হচ্ছে। তো উল্টে দেওয়ার কারণ হচ্ছে যে এক সাইড যখন হয়ে যাচ্ছে অন্য সাইডও যাতে হয়, এই জন্য আমরা কিছুক্ষণ পরপর হচ্ছে উল্টে দিচ্ছি এবং প্রয়োজন মতো মশলা দিয়ে নিচ্ছি।
এই যে আমরা দেখতে পাচ্ছি এক পাশ পুরোপুরি হয়ে গিয়েছে, কালার অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তারপর আমরা আবার মশলা দিচ্ছি। যত বেশি মশলা দিবেন, যত বেশি এরকম পুড়ে নেবেন, তত বেশি টেস্ট হবে। আর ভিতরের যে মাংসটি রয়েছে সেটি কিন্তু পুরোপুরি সিদ্ধ হবে এবং খেতে আপনার কাছে ভালো লাগবে। আর যদি আপনি সেটি না করেন, দেখা যায় জাস্ট যে কালার চলে আসলো, এক পাশ হয়ে গেল বা দুই পাশে এরকম হয়ে গেল, তখন দেখা যাবে যে অনেক সময় ভিতরে অনেকটা কাঁচা থেকে যাবে। যখন আপনি খেতে যাবেন তখন উপর থেকে একটু খেতে ভালো লাগবে, বাট ভিতরের যে মাংসটা রয়েছে অর্থাৎ ভিতরের অংশটা আপনি খেতে পারবেন না। এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই পাশে পুরোপুরি হয়ে গেছে, তারপরেও আমরা আবার মশলা দিচ্ছি। বাসার ছাদে প্রচণ্ড বাতাস, অনেক ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যেই আমরা এই বারবিকিউ করছি। একদিকে যেমন ঠান্ডা লাগছে, কিন্তু যেহেতু এখানে কয়লা জ্বলছে, কয়লার আগুনের একটা তাপ রয়েছে, তাপে ততটা অনুভূত হচ্ছে না যে ঠান্ডা, কিন্তু এখান থেকে যখন একটু সরে যাচ্ছি তখনই কিন্তু অনেক ঠান্ডা লাগছে। আর এই ঠান্ডার মধ্যে কিন্তু বারবিকিউ করতে অনেকটা বেশি মজা লাগে, বারবিকিউ খেতে কিন্তু আরও বেশি মজা লাগে। সো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বারবিকিউ প্রায় হয়ে গিয়েছে। তারপর আমরা আরও একটু পুড়ে নিচ্ছি, কারণ হচ্ছে আমি বারবারই বলছি যে যে হাড়ের জায়গাগুলো রয়েছে সেখানে মাংসের সাথে সেখানে কিন্তু দেখবেন অনেক সময় লাল হয়ে থাকে বারবিকিউগুলোতে বা রক্ত জমে থাকে। সো যখন আপনি বেশি এটাকে পুড়বেন অর্থাৎ বেশি সিদ্ধ করে নেবেন, তখন কিন্তু এই প্রবলেমটা আপনি পাবেন না, আপনার কাছে খেতেও অনেকটা ভালো লাগবে। এই যে আমাদের বারবিকিউ হয়ে গেছে, তারপরও আমরা আবার মশলা দিয়ে নিয়েছি। একটু আমি ভালো লাইট দিয়ে দেখাচ্ছি যাতে ভালো করে বোঝা যাচ্ছে কালারটা। এই যে এখন আবার অন্য পাশ উল্টে দিয়েছি। পুরোপুরি আমাদের এই মুরগিটা পুরোপুরি দেখা যাচ্ছে যে পুড়ে গিয়েছে, ভালো একটা স্মেল আসছে। এখন কিন্তু আপনি চাইলে এটা পরিবেশন করতে পারবেন। তারপরও এই যে দেখতে পাচ্ছেন নিচে কয়লার আগুন জ্বলছে, আমরা আরও একটু পুড়ে নিচ্ছি, কারণ যেহেতু নিজেরা করছি, নিজেরা খাবো, সেক্ষেত্রে যতটা বেশি পোড়া হবে সেক্ষেত্রে ততটা বেশি ভালো লাগবে। আর কয়লার আগুনে আপনি যত পুড়বেন তত বেশি সিদ্ধ হবে এবং স্মেলটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে, যেটা আপনার পছন্দনীয় হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু পুরো বারবিকিউ হয়ে গেছে। আমরা এখন এটা নামিয়ে ফেলবো আর তারপর পরিবেশন করব। তবে ভিউয়ার্স, যারা এরকম নিজেরা বাসার ছাদে বা অন্য কোথাও করবেন, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, এই কয়লার আগুনটা কিন্তু মারাত্মক। এই যে দেখতে পাচ্ছেন নিচে কয়লার আগুন কিন্তু জ্বলছে আর আমরা বারবিকিউগুলো নামিয়ে ফেলছি।
যেটি বলছিলাম ভিউয়ার্স, যারা বাসার ছাদে বা কোথাও এরকম নিজেরা করতে চাচ্ছেন, যেটা প্রফেশনালি না, যখন করবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, আপনার বারবিকিউ শেষে যেন আগুনগুলো বন্ধ করে রাখা হয়। কারণ এখান থেকে হয়তোবা বাসার ছাদে থেকে বাতাসে বা অন্য কোনোভাবে দেখা যায় যে আগুন ছিটে অন্য জায়গায় পড়ে, সেখানে একটা আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। আর তাই এই বিষয়টি সবাই মাথায় রাখবেন, অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। সো এভরিওয়ান, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আর লিটল Traveler তানিমের সাথেই থাকুন।